নথি চাইতেই উধাও হয়ে গেলেন রোগীর পরিবার। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে। দেখা দিয়েছে এস আই আর আতঙ্ক। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত পাঁচই নভেম্বর আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি হয়েছিলেন বিয়াল্লিশ বছরের সঞ্চিতা বিবি নামে এক মহিলা। পরবর্তীতে ছয়ই নভেম্বর সন্ধ্যা নাগাদ তার মৃত্যু হয়। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর পরিবারের কাছে প্রয়োজনীয় নথি চাইলে তারা নথি এনে দেওয়ার আশ্বাস দেন, কিন্তু আর ফিরে আসেননি। পরের দিন হাসপাতাল কর্তৃপক্ষ ফোনে পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে দেখা যায় ফোন বন্ধ। পরে আবার যোগাযোগ করা হলে পরিবারের তরফে জানানো হয় তারা মৃতদেহ নিতে রাজি নন। জানা গেছে, জাবেদ আলী তার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করেছিলেন এবং তিনি হাসপাতালে তার দেখাশোনা করছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষের নিকট তিনি যোগাযোগ নাম্বার দিয়ে গিয়েছিলেন। ফলে এস আই আর এর আবহে এই ঘটনাকে ঘিরে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, মৃত সঞ্চিতা বিবি আলিপুরদুয়ার জংশনের দমনপুর এলাকায় থাকতেন।
একজন মৃতদেহ ফেলে তার পরিবার চলে গেছে। আপনারা বার্থ ডেথ সার্টিফিকেটের জন্য আধার কার্ড, ভোটার কার্ড এইসব চেয়েছিলেন, তারপর থেকে সেই পরিবার বেপাত্তা, কি বলবেন?
হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি এক একটি পেশেন্ট আর কি, এক ভদ্রমহিলা এসেছিলেন, সিসিউতে ভর্তি ছিলেন, তাকে বাড়ির লোকই এসে ভর্তি করে দিয়ে যায়। পেশেন্টের নাম হচ্ছে সঞ্জিতা বিবি। তারা এই দমনপুরের এই দিকের কোনো একটা অ্যাড্রেস বলে এবং বাড়ির লোক যে ভর্তি করে দিয়ে যায় তার নাম ছিল জাবেদ আলী। সে ফোন নম্বরও দিয়ে যায়। যে কোনো কারণেই হোক পেশেন্টটি খুব খারাপ ছিল, সে মারা যায়। দুদিন না তিন দিন ট্রিটমেন্টের পরে মারা যায়। তো মারা যাওয়ার পরে যখন ডেথ সার্টিফিকেট করতে গেলে আমাদের আসলে মিনিমাম একটা ডকুমেন্ট আপলোড করতে হয়, যেহেতু সব কিছু অনলাইন এন্ট্রি হয়, অনলাইন অ্যাডমিশন, অনলাইন ডিসচার্জ, যার ফলে বলে যে আপনারা ওই যে কোনো একটা কাগজ দিন, ভোটের ফটো হোক, আধার কার্ড হোক, যে কোনো একটা কিছু দিন। তখন ওরা বলে যে হ্যাঁ ঠিক আছে, আমরা আনতে যাচ্ছি। আনতে যাওয়ার পরে তারপর অনেক সময় পেরিয়ে গেলেও যখন ডেড বডিটা নিতে আসেনি, তখন পেশেন্ট পার্টিকে ফোন করা হয়। ফোন করা হলে প্রথমে রাত্রিবেলায় ফোন করে তখন সুইচ অফ পাওয়া যায়। তখন যেহেতু বডিটা তো ওয়ার্ডে রাখা মুশকিল, সিসিউতে রাখা যাচ্ছিল না বলে আমি তখন বডিটাকে মর্গে ঢুকিয়ে দিতে বলি। মর্গে চলে যাওয়ার পর পরদিন সকালে আবার ওদেরকে দিয়ে ফোন করাই। ফোন করার পরে ওনারা বলে না, আমরা বডি নেব না। যার ফলে এখন বডিটা মর্গেই আছে,
মানে কোনো কারণ বলেছে না নেওয়ার?
কিচ্ছু বলেনি, বলে আমরা আমরা বডি নেব না।
কবে ভর্তি করা হয়েছিল ওনাকে?
এটা ডেটটা তো হচ্ছে গিয়ে অ্যাডমিশনের ডেট ছিল পাঁচ তারিখ, ও ছ তারিখ সন্ধ্যের সময় মারা গেছে, মানে পাঁচ তারিখ সকালে ভর্তি হয়েছে আর ছ তারিখ সাতটা নাগাদ মারা গেছে।
মারা গেছেন কবে? আচ্ছা,
আপনার কি আশঙ্কা হচ্ছে?
কি কি কারণ মনে হচ্ছে?
মনে হচ্ছে ওদের কাগজপত্র নেই।
আমার মনে হচ্ছে ওদের হয়তো কোনো কাগজপত্র নেই, হয়তো ডকুমেন্ট কিছু নেই।
আচ্ছা, এর সঙ্গে কি যে রাজ্য জুড়ে একটা এস আই আর নিয়ে একটা চতুর্দিকে তুলকালাম কাণ্ড চলছে,
এইটা ঠিক, এইটা মুশকিল, এইটা আমার পক্ষে তো বলা সম্ভব নয়। আমার মনে হয় সে এটা মানে পুলিশ ওটা হার্টের একটা ডিজিজ ছিল।
ভর্তি হয়েছিল?
হুম। আপনারা বরঞ্চ ওর বাড়ির অ্যাড্রেস যেটা দিয়েছে দমনপুর, দমনপুরে ওখানে যদি একটু খোঁজ নিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে ওনারা এখনও আছেন কি না, কেন বডি নেবে না।
তাহলে
এমনও তো হতে পারে যে হ্যাঁ খুব গরিব মানুষ সেজন্য হচ্ছে, বা সত্যিই কোনো ডকুমেন্ট নেই, হয়তো ভয় পাচ্ছে, হয়তো আমার মনে হচ্ছে সেটাই।
মানে কোনো কোনো ডকুমেন্টস নেই বলেই হয়তো বডি নিচ্ছেন এবং।
কারণ ওদের
আপনার পুলিশকে জানিয়েছেন
এইসব ক্ষেত্রে আমরা পুলিশকে জানাই না।
তাহলে বডিটা?
বডি যেহেতু আপনারা তো জানেনই দু রকমের আনক্লেম বডি থাকে, আননোন বডি দু রকমের হয়। একটা হচ্ছে পুলিশ যদি কাউকে নিয়ে এসে, আননোন কাউকে নিয়ে এসে পুলিশের থ্রু দিয়ে কেস থাকে এবং ভর্তি করে, সেটা একটা হচ্ছে পুলিশের আননোন বডি, সেটা যদি মারা যায়। আর যদি কেউ হসপিটালে এসে মারা গেল পুলিশের থ্রু দিয়ে নয়, সেক্ষেত্রে হচ্ছে হসপিটালের দায় পড়ে যায় যে বডিটা দাহ করা বা কিছু করা সেটা হসপিটালে করতে হয়।
তাহলে আপনারা কি করবেন ভাবছেন বডিটা নিয়ে?
এখন স্বাভাবিকভাবে এখন আমরা যদি বডি ওরা না নেয়, আমরা তো ওই সাত দিন মিনিমাম ওয়েট করতেই হয়, সাত দিন বা চোদ্দো দিন রেখে আমরা স্বাভাবিকভাবে যেভাবে ওই এসডিওর পারমিশন নিয়ে যেভাবে রুলস আছে আর কি, এর আগের যে যেভাবে করা হলো ওইভাবেই আমরা দাহ করে দেবো।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी Hakki Pikki herbal hair oil का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।